ঘূর্ণিবর্তর জেরে এবার নিম্নচাপ, ৮ জেলায় কমলা সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের। সক্রিয় বর্ষা, দক্ষিণবঙ্গ জুড়ে ফের প্রবল দুর্যোগের পূর্বাভাস। ঘূর্ণিবর্তের দশের মৌসুমী অক্ষরেখা। এদিন দক্ষিণবঙ্গের ৮ জেলায় কমলা সতর্কতা জারি। আলিপুর আবহাওয়া দপ্তরের উপকূলীয় পশ্চিমবঙ্গের ৮ জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এদিন। কলকাতা সহ ৪ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির ইঙ্গিত। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। বহু এলাকা নতুন করে জলমগ্ন হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে উত্তরবঙ্গেও। একই মধ্যে আবারও নতুন করে ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। সোমবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হবে। ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়ায়। অন্যদিকে এদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। শনিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। উত্তরবঙ্গে শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। রবিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। উত্তরে রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে। গত 24 ঘন্টায় গোটা দক্ষিণবঙ্গে প্রবল বর্ষণের সাক্ষী থাকছে। বর্তমানে বৃষ্টি হয়েছে 112 মিলিমিটার, সাগরদ্বীপে 106 মিলিমিটার, বহরমপুরে 102 মিলিমিটার, ক্যানিংয়ে 80 মিলিমিটার, বাঁকুড়ায় 76 মিলিমিটার, আসানসোলে 68 মিলিমিটার। সমুদ্র উত্তাল থাকার কারণে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলীয় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। 23শে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কবার্তা থাকছে। সেদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস, শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 98 থেকে 99%। বৃষ্টি হয়েছে 31.4 মিলিমিটার। নতুন করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ঘূর্ণিবর্ত তৈরি হওয়ায় ফের উদ্বেগ বাড়াচ্ছে রাজ্যে। মৌসুমী অক্ষরেখার সক্রিয় অবস্থান এবং বঙ্গোপসাগরের সৃষ্টি ঘূর্ণিবর্ত একের প্রভাবে বিস্তার করায় আবহাওয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণিবর্ত আগামী সোমবারে মধ্য নিম্নচাপে পরিণত হতে পারে। আর এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যার সংলগ্ন জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল হয়ে উঠছে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা ফের বাংলার উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। বায়ুমণ্ডলের ঘূর্ণিবর্ত সেই সঙ্গে মৌসুমী অক্ষরেখা সক্রিয়তা মিলতে হয়ে প্রবল বর্ষণের পরিস্থিতি তৈরি করতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন ধরে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে এর প্রভাব দেখা দিতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকায় স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় বিশেষ সতর্ক বার্তা জারি করা হয়েছে।